নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে ঘুম থেকে উঠে নাইটিটা ছেড়ে নিয়েছি। অন্য অন্য দিন তো সকালবেলা স্নান করি, আর আজকে কিন্তু সেটা হয়নি, কারণ প্রতিদিনই সকালে যদি স্নানটা হয়ে যায় তাহলে অনেক কিছু কাজ থাকে, সেগুলো আর করা হয় না। তো মাঝে মধ্যে কিন্তু আমি সকালে স্নানটা করি না। ওই যে যেদিন বেশি ধোয়া কাচা থাকে বা মাথায় শ্যাম্পু দেওয়া থাকে বা বাথরুম কলের বার পরিষ্কার করা থাকে, সেই দিনগুলো কিন্তু আমি সকালে স্নান করি না, আর বাকি দিনটা কিন্তু আমি সকালে স্নান করে নিই। তো আজকে আমার কিন্তু অনেকটাই কাজ আছে, এর জন্য সকালবেলা বাসি নাইটিটা ছেড়ে নিয়ে ঘর দুয়ারগুলো পরিষ্কার করে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আগে চাটা বসিয়ে নিয়েছি, আর চাটা বসিয়ে নিয়ে বাসনগুলো গুছিয়ে নিলাম। এর মধ্যে এসে ছেলে অনেক কথাই বলছিল, সেটা সাউন্ডটা অফ করে দিয়েছি। আর আমাদের যেহেতু ঘনবসতি, এর জন্য কিন্তু কথা বলে বলে ভিডিওটা করতে পারি না, আমাকে কিন্তু পরে এক্সট্রা করে ভিডিওর ভয়েস দিতে হয়। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার বাসন গোছানো হয়ে গেল, আর সঙ্গে চাটাও হয়ে গেল। চলো চাটা খাওয়া দাওয়া করে নিই।
তুমি হাসলে আমার ঠোঁটে হাসি,
চা খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা চলে এসেছি রান্নাঘরে আবারও। আর রান্নাঘরে এসে আগে একটু ভাত রান্না করেছি প্রেশারে, আর তার সঙ্গে পাঁপড় ভাজা আর একটু সবজি বানিয়েছি। কারণ কি আমার মাসি আমার ভাস্তা সবাই আছে, তো ছেলে মেয়ের জন্য শুধু বানালে তো হবে না, সবার জন্য একবারে বানিয়ে নিয়েছি সকালের আর কি খাওয়ার। তো এদিকে ওদের খাইয়ে টাইয়ে স্কুল পাঠিয়ে দিয়ে তারপরে নিজেরাও একটু একটু করে ভাত খেয়ে নিচ্ছি আজকে সকালবেলা। তো ভাত খেয়ে দিয়ে অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলোই কিন্তু আর কি ধুয়ে একদম সোজা চলে এসেছি মাঠে। আর মাঠে এসে তারপরে এই যে দেখো আজকে কিন্তু মাঠে অনেক লোকজন, কারণ কি এখানে কালকে আমার জায়েরা আর কি সবাই পিকনিক খেয়েছিল, তো আজকেও আমার ছেলে মেয়েরাও খেয়েছিল, তো আজকে আবার কিন্তু এখানেই রান্না করবে আর কি দিনে। তো এর জন্য সবাই আর কি সব কিছু নিয়ে আসছে। আর এদিকে দেখো আমার মা, ওই মা আমার জায়ের মা খুব ভালোবাসে জানো, আমি ভিডিও করি খুব ভালো পায়।
কতবার যে আমার ক্যামেরাটা দেখছিল জানো তো, কি আর বলি, খুব ভালো পায়। তো এই যে মামাইমা দেখো ঘুরঘুর করছে, তো সেটাও কিন্তু ক্যামেরা বন্দি হয়েছে। আর জানো তো আজকে কিন্তু অনেক জামা কাপড় ধোয়া কাচা করেছি। কালকে কিন্তু এক ফোঁটাও জামা কাপড় ধুইনি, কারণ সকাল থেকেই কিন্তু পিঠার দোকান ধরেছিলাম। আর জানোই তো পিঠার দোকান ধরা মানে কতটা সময় লাগে, তো এর জন্য কালকে ধোয়া কাচাগুলো করিনি, এর জন্য কিন্তু আজকেই ধোয়া কাচাগুলো করে নিয়েছি। আর আমাদের মাঠটা দেখো কি সুন্দর লাগছে, সবাই জামা কাপড় মেলে দিয়েছে। আর আজকে কিন্তু ভালোই রোদ উঠেছে জানো তো, কি আর বলি। তো জামা কাপড়গুলো কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। আর এই যে আমাদের গরু বাছুর আহ্লাদি, তারপরে সোহাগীকেও নিয়ে এসেছি, আহ্লাদির ফ্রেন্ড, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে জামা কাপড় মেলা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। আর জানো তো আজকে কিন্তু দুই বালতি জামা কাপড় কেচেছি, ওই যে কালকা কাচা হয়নি এর জন্যে। তো চলো ঘরে গিয়ে অন্য অন্য কাজগুলো সেরে নিই।
দেরি করো না যতই আর ভোলা যাবে না জীবনে।
ঘরে চলে আসলাম। আজকে যেহেতু সকালবেলা একটু ভাত রান্না করে সবাই মিলে খেয়ে নিয়েছি, এর জন্য আজকে গাছগুলোকে রোদে দিব জানো তো। এখন আর রান্না করব না, ভাবছি পরে রান্না করব। তো এই যে দেখো অনেক দিন থেকে গাছগুলোকে রোদে দিই না জানো তো, প্রায় আট দশ দিন হয়ে গেছে আমি কিন্তু এই গাছগুলোকে রোদে দিই না, একদমই সময় পাচ্ছি না কয়েকদিন থেকে। ওই যে সংক্রান্তি সংক্রান্তি করে ধোয়া কাচা মাজা ঘষা, তারপরে সংক্রান্তির পরে পিঠা ভাজা, তারপরে আত্মীয় স্বজন, মানে এরকম করে না একটুকু সময় পাচ্ছিলাম না জানো তো। তো এর জন্য না আজকে যেহেতু সকালবেলা আর কি স্নান করিনি, আর পূজাটা কিন্তু আমার বড় মেয়েকে বলেছি দিতে, এর জন্য ভাবছি যে আজকে এই গাছগুলোকে রোদে দিই। আর দেখো খুব সুন্দর রোদ উঠেছে, আর এই আমার বারান্দাটা না খুব সুন্দর রোদ আসে, তো এর জন্য কিন্তু বারান্দার মধ্যে এই গাছগুলো দিয়ে দিই। আর কয়দিন থেকে জানো এদের দিকে তাকাতে পারছিলাম না, যে এদেরকে একটু রোদও দিই না, মানে এরা যে কত আমার সঙ্গে রাগ করছে, মানে গাছগুলো মানে হাসছিল না, কীরকম জানি লাগছিল জানো। মনে মনে আমিও দুঃখ পাচ্ছিলাম যে ওরা হাসছে না, মানে ওদের রোদে দিই না এই জন্য না ওরা জানি কীরকম আমার সঙ্গে রাগ হয়েছে, এরকম আর কি মনে মনে আমি ভাবছিলাম। রোদে দিয়ে একটু জলও কিন্তু দিয়ে দিলাম। আর ওদের দিলাম যখন, তাহলে বাইরের গাছগুলোকে একটু জল দিয়ে দিই। আর এদেরকে তো জল দিতেই হয় প্রতিদিন, যে কোনো ফাঁকা টাইমে একবার দিয়ে দিই জানো তো, টাইমলি দিতে পারছি না কয়েকদিন থেকে। তো আজকে যেহেতু সময় আছে এখন আর কি দিয়ে দিচ্ছি।
আর এই গাছগুলোকে তো একদিন জল না দিলে হয় না। আর এই গাছগুলো জল পায় প্রতিদিনে, যদি আমি এমনিতেও বালতিতে জল না নিয়ে আসি, ওই যে তুলসী ঠাকুরকে যখন স্নান করাই এক বালতি জল নিয়ে আসি জানো তো, তখন ওই তুলসী ঠাকুরকে স্নান করা হয়, সঙ্গে কিন্তু ওই গাছগুলোকেও জল দেওয়া হয়। তো এর জন্য ওই গাছগুলো কিন্তু ভালোই জল পায়। আর কোনো কোনো দিন এক্সট্রাভাবে দিই, যেদিন নাকি খুব রোদ ওঠে সেদিন কিন্তু এক্সট্রাভাবে দিতে হয়, তাহলে কিন্তু ওটুক জল দিয়ে হয় না।
লাগে গানে অভিসার।
তালের উপরে তাল কি আর বলি, কখনো কখনো না এত তালের মধ্যে বাইরে যেতে হয়। তো আজকে কিন্তু আমি একটু ব্যাংকে যাচ্ছি, টোটোতে উঠে গেছি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার ব্যাংকের কাজটা কমপ্লিট। তো আসছিলাম, তো আমাদের সামনে স্কুলের মাঠ আছে, সেখানে প্যারেড হচ্ছিল, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলে এসে কুর্তিটা আবারও ছেড়ে নিলাম, ছেড়ে নিয়ে সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। ভাতটা বসিয়ে দিয়ে যা যা রানবো তাই তাই আর কি আজকে সব কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি। আর এখন কিন্তু ডিমের মামলেটটা করে নিচ্ছি। আজকে বেশি কিছু রান্না করব না, কারণ মাসি ভাস্তাদের আমার ছেলের আর কি ওই যে মাঠে পিকনিক হচ্ছে আর কি, দিনে পিকনিক, সেটা আর কি মানে ওরা খাবে। তো এর জন্য আমরা কয়েকজনের জন্য আর কি রান্না করবো, আমি, আমার দুই মেয়ে আর ওর বাবার জন্য। তো এর জন্য কিন্তু অল্প করেই রান্না করব। আর এখন যেহেতু ঠান্ডার দিন, বেশি করে রান্না করে তো ভালো লাগে না, তো আর ঠান্ডার দিনে ঠান্ডা খেতে ভালো লাগে না, এর জন্যেই আর কি অল্প করে রান্না করব। রাত্রিবেলা যে কোনো একটা করে নেব। আর এদিকে দেখো ডিমের মামলেটটা হয়ে গেল, তারপরে দিয়ে দিলাম আর কি জিরা সম্বার, তারপরে পেঁয়াজ সম্বার, আর এখন টমেটো। সেগুলোকে ভাজা ভাজা করে নিয়ে ওই যে কিছু আলু কেটে রেখেছি, তো সেটাই এখন দিয়ে দিব। আর এই আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে একটু কিন্তু জল দিব। আর জল দেওয়ার পরে আলুটা সিদ্ধ হতে থাকবে, এর মধ্যে কিন্তু যে মশলাগুলো এই ডিমের ঝোলটা আর কি দিব, সেই মশলা কিন্তু বেটে নিয়ে আসব।
আর দুটি নয়নে রোজ নিয়ে
আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে একটু লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সঙ্গে আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, আর এইভাবে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করে আমার ভিডিও বানানোর উৎসাহটা করে দেওয়ার জন্য।
সাজাই নিজেকে হারাই।
আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে আমার মশলাটা কষানো হয়ে গেল। আর দেখো ঝোল দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিব ডিমের মামলেট, আর তারপরে ঝোলটাকে একটু ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। এই যে ডিমটা আমি কিন্তু এখন দিয়ে দিলাম, এখন একটু ফুটবে, তাহলে কিন্তু আমার আর কি ডিমের মামলেটের তরকারি কমপ্লিট। এই যে ঝোলটাও আমার হয়ে গেছে, এখন একটু গরম মশলা দিব, তারপরে কিন্তু নামিয়ে নেব।
ও তোমাকে
ওইদিকে আমি তরকারিটা নামিয়ে বাঁধাকপি বসিয়ে দিয়েছি। আর বাঁধাকপি বসিয়ে দিয়ে এসে তারপরে এই যে আমার টবগুলো যেখানে থাকে সেই জায়গাগুলো অনেকটাই নোংরা হয়েছিল জানো তো, তো সেগুলো একটু পরিষ্কার করে নিয়ে টবগুলোকে জায়গা মতন রেখে দিয়েছি। আর ওইদিকে কিন্তু আমার বাঁধাকপিটা হচ্ছে, যেহেতু একটু টাইম লাগে বাঁধাকপি হতে, তো এর জন্যই। আর এই যে দেখো একবারে রান্নাবান্না শেয়ার করে নিচ্ছি আর একবার, এই যে ডিমের মামলেটের ঝোল আর এদিকে বাঁধাকপি, এটাই কিন্তু আজকে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া।
তুমি হাসলে আমার ঠোঁটে হাসি।
ওইদিকে রান্নাবান্না কমপ্লিট করে গ্যাস ট্যাসগুলো মুছে নিয়েছি। আর মুছে নিয়ে এই যে আজকে ঘরটাকে সাফ দিয়েছি। এই কয়েকদিন থেকে এমনি জল দিয়ে আর কি পরিষ্কার করে মুছে নিই, আর আজকে ভাবছি যে একটু সাফ দিব। আর এটা কিন্তু আমি মাঝে মধ্যে করে থাকি, আর যেদিন সাফ দিই সেদিন তো অনেকটাই ঝামেলা থাকে। ওই যে স্নান করিনি এর জন্য আজকে সব মানে দুনিয়ার যত পরিষ্কার পরিচ্ছন্ন আজকেই করে নেব। আর পূজাটা যেহেতু হয়ে গেছে এর জন্য আমার মন শান্তি, আর মন শান্তি করে কিন্তু ঘর দোরগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখো আমি কিন্তু একবারে সমস্ত ঘর দুইবার করে মুছে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।